আমরা যখন ছোট ছিলাম, আমি ছোট থেকে বড় হয়েছি তারাবো নারায়ণগঞ্জ রূপগঞ্জে। তখন কিন্তু ওই আমাদের ডেমরা ব্রিজ হলো রিসেন্টলি দশ বারো বছর হবে। আগে তো গাড়ি চালাইতো ওস্তাদরা কাঁচপুর দিয়ে, আর কাঁচপুর ব্রিজের আগে তারাবো ফেরিঘাট দিয়ে গাড়ি চালাইতো, কাঠের ফেরি ছিল। হ্যাঁ, তা তখন তো একদম নাবালক ছিলাম, মানে তখন মানে কিছু বুঝি নেই। তা যখন কাঁচপুর ব্রিজ হইলো তখন তারাবো বিশ্বর থেকে দেখতাম ওস্তাদ এবং নৌসন্দির অনেক ড্রাইভার সিলেট গাড়ি নিয়ে যাইতো। তখন আমরা বাসার সামনে থেকে তাকায় তাকায় দেখতাম এত সুন্দর গাড়ি যায়, হ্যাঁ, বা এত সুন্দর ড্রাইভার। আগেরকার ড্রাইভারদেরকে দেখলেই কিন্তু মনটা ভরে যাইতো। চোখে সানগ্লাস ছিল, হ্যাঁ, চুল স্মার্ট ছিল, দাড়ি টুপি ছিল, তা ইউনিফর্ম ছিল।
ইউনিফর্ম
তো এগুলা দেখে মানে খুব আপসেট করতাম যে এরকম একটা গাড়ি জল চালাইতে পারতাম, এরকম একটা চালাইতে পারতাম। তো আল্লাহ আল্লাহ করে এরকম আশা করতে করতে একটা সময় গিয়ে তখন আস্তে আস্তে ওস্তাদদের সাথে পরিচয় হলো, ঢাকায় আসছি। ওনারা তো শুধু মানে কি বলবো, ওনাদের সাথে যারাই যারাই কথা বলতো ওনারা কিন্তু হাসি খুশি। এখন যেমন দেখছেন আগেও ওনার ক্ষেত্রে আমি বলি উনি সবার সাথে পরিচয় হইতো এবং সুযোগ দিত। আমার মতো হাজারো সার্গিত ওনার আছে। তো আমার সাথে ওনার পরিচয়, ওনাদের সাথে আমরা হেল্পারি করছি। হেল্পারি করে কোনো সময় বেয়াদবি করি নাই ভাই। আজ পর্যন্ত বলতে পারবে না যে মানে মাথাটা উঁচু করে তাদের সাথে কথা বলছি। ওনারা আমাদেরকে মারছে, ফ্যান বিল দিয়ে পিটাইছে, চটকনা মারছে, ভুল করলে শিখাইছে, তারপরেও আমরা ফালায় থুয়ে যাইনি। যার কারণে আজকেও এ বয়সে আমরা গাড়ির ড্রাইভার হইতে পারছি। এখনকার স্টাফদের, এখনকার জেনারেশন কথা বলে লাভ নাই। হ্যাঁ, তো ওস্তাদের শিক্ষা নিতে গিয়ে যেমন স্কুলে গিয়ে হেডমাস্টার এবং মাস্টার যেমন পিটানি খাইছি, সেম গাড়ির ড্রাইভারই শিখতে ওস্তাদের অনেক মাইর খাইছি, তারপরেও শিখছি। আজকে শিখতে শিখতে একটা পর্যায়ে গিয়ে যখন বয়স হয়ে গেল লাইসেন্স করলাম। আজকে লাইসেন্স করার পরে মোটামুটি অনেক কটা পরিবহন চালাইছি। তো দীর্ঘ পাঁচ বছর ধরে গ্রিন লাইন চালাইতেছি। গ্রিন লাইনে ঢোকার মানে মূল হচ্ছে আমার মামা আছে একজন আর আমার ওস্তাদ, ওনারাই আমাকে গ্রিন লাইনে ঢুকাইছে এবং উনি নিজে আমাকে প্রশিক্ষণ দেওয়াইছে যে এইভাবে এইভাবে চালাইবা, এইভাবে চালাইবা। তো ওনার যে নলেজগুলো আমাকে দিছে সেগুলো ফলো করে এখনও চলতেছি এবং যতদিন বেঁচে আছি গ্রিন লাইন চালাই বা অন্য কোম্পানির গাড়ি চালাই না কেন, মানে ড্রাইভিং স্টার্টিংয়ে বসে ওনাদের যে নলেজগুলো যে আমাদেরকে দিয়েছে ওগুলোই ফলো অল টাইম ফলো করবো ইনশাল্লাহ। ওটা ফলো করলে আমার মনে হয় আমার কোনো আপদ বিপদ সামনে আসবে না। এত সুন্দরভাবে উনি আমাকে শিখাইছে। তো ওস্তাদ আজকে ভাগ্যের বিষয়, এক সময় বাম সাইডে বসা ছিলাম, উনি গাড়ি চালাইছে। হয়তো আপনি দেখছেন যে আজকে আমি গাড়ি চালাইছি, ওস্তাদের বাম সাইডে বসেছিল। তো এর চেয়ে আশীর্বাদ, এর চেয়ে দোয়া আর কি হতে পারে, এর চেয়ে গর্ব আর কি হতে পারে, ঠিক না? এটাই আমার মানে পাওয়া। ওনার কাছ থেকে অনেক কিছু পাইছি, মাথায় হাত দিয়ে অনেক দোয়া করে দিছে। আজকে যে দোয়াটা উনি করে দিল, আপনি দেখছেন এখানে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু উনি আমাকে শিখাইছে এইভাবে না এইভাবে চালাইবা। আপনি আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই কেমন এত কিছু উনি বলতেছে, তখন আমি কি বললাম যে উনি আমার ওস্তাদ, আমি যতই শিখি না কেন আর আমি যতই বুঝি না কেন আমার শেখার শেষ নাই। উনি আমাকে যেটা শিখাইতেছে সেটাই আমার মাথার ভিতরে ঢুকতেছে, আর ওনার কাছে আমি সেই ছোট আশিকই এখনো আছি।
আমি যত বড় ড্রাইভারই হই না কেন ওনার কাছে আমি ওনার হেল্পারই আছি এখনও। এই জন্য উনি এখনও আমাকে মিটার বোর্ড দেখাইছে, এখনও শিখাইছে, এখনও কীভাবে ব্রেক করতে হবে, কীভাবে গিয়ার ফালাতে হবে, কীভাবে ক্লাস ছাড়তে হবে, আজকেও কিন্তু উনি আমাকে শিখাইছে, আপনি সাক্ষী, ঠিক না? তাই সেটাই ওস্তাদ সার্গিদের পরিচয় এটাই যে ওস্তাদের জন্য আমি দোয়া করি, ওস্তাদ মানে আরও হাজার হাজার বছর বেঁচে থাকুক আমাদের সামনে এবং আমার মতো আরও যারা সার্গিত আছে এবং আমাকে আরও ভালো ভালো কিছু শিখায়। ওস্তাদের কাছে দোয়া চাই যাতে রাস্তাঘাটে গাড়ি চালাই কোনো সময় যাতে বিপদ আপদ না হয় এবং সুন্দরভাবে যাতে আমরা গাড়ি চালাইতে পারি, ওস্তাদের কাছে এই দোয়াটাই সবসময় চাই।
আরেকটা কথা বলবো, বারবারই বলি, গুরু শিষ্য যেটা, আমরা যাতে গুরু মারা শিষ্য না হই। হ্যাঁ, তে সবাই সিনিয়রকে সম্মান করবেন, জুনিয়রকে ভালোবাসবেন। পরিবহন জগৎটা তো সবাই যারা ঢুকছে সবাই জানেন, বোঝেন। হ্যাঁ, তে আমি এখানে দেখছি যে আমরা যারা পরিবহনে চাকরি করে, যদি কাগজ দেওয়ার কথা বলে কেউ যে কাগজপত্র জমা দেন, শতকরা দেখা যায় যে এই নব্বই জনই eight pass eight pass five pass ছাড়া আর কেউ কিছু লিখতে পারে না। হ্যাঁ, তবে বর্তমানে কিছু শিক্ষিত লোক আমাদের পরিবহন সেক্টরে ঢুকতেছে। শিক্ষিত লোক ছাড়া পরিবহন চলে নাই এটা না, আমি এটা বলবো না, চলতেছে, চলবে, কিন্তু একটা শিক্ষিত লোক ছাড়া কোনো জাতি কোনো উন্নতি করতে পারে না। আজকে আমাদের মধ্যে যদি ষাট জন সত্তর জন matric pass I A pass driver থাকতো পরিবহন জগতে, তাহলে আমরাও ইউরোপের মধ্যে চলতে পারতাম। শুধু শিক্ষার কারণে হয়তো আমরা পিছিয়ে আছি, মানুষের গাল খাইতে হয়, বকা খাইতে হয়, বিভিন্ন ধরনের অসম্মানজনক কথা শুনতে হয়।
পিছিয়ে আছি।
হ্যাঁ, তবে চেষ্টা করব আমরা যারা নাকি ছোট যারা আছে, পরিবহন জগৎটা আমাদের তো ধারণা আছে যে কিভাবে আসে। হ্যাঁ, তো এর জন্য আমি চেষ্টা করবো অশিক্ষিত যদি আমরাও হইও, তারপরে যাতে আমরা মানুষের সাথে ওই রকম ব্যবহার করি, যারা আর কেউ যাতে না বুঝতে পারে যে আমি লেখাপড়া জানি না বা আমি অশিক্ষিত, আমি লেখাপড়া জানি না, এইরকম যাতে কেউ না বলতে পারে বা না বুঝতে পারে, সেইভাবে আমরা চলবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর সেই জন্য আমি সবাই বলবো যে আপনারা সাবধানে গাড়ি চালান।
এই যে ভাই, আপনারা বর্তমানে গ্রিন লাইন পরিবহনে আছেন, আর গ্রিন লাইন Bangladesh এর বেশ জনপ্রিয় একটা কোম্পানি। আর এই গ্রিন লাইন কোম্পানিতে Bangladesh এ ভলভো, স্ক্যানিয়া, ম্যান এর মতো উন্নত মানের ভালো মানের গাড়ি, যেগুলো বেশ গতিতে চলার মতো ক্ষমতা রাখে, এই গাড়িগুলো ঘন্টায় আশি কিলোমিটার স্পিডে চলে বা ষাট কিলোমিটার স্পিডে চলে। মানুষ মনে করে এই গাড়িগুলো হয়তো বা অনেক আস্তে চলে, এসি গাড়ি এই হিসেবে। তো আপনারা এই বিষয়টা কিভাবে কি বলবেন, কি বলতে চাচ্ছেন?
বিষয়টা হচ্ছে আমাদের যে স্ক্যানিয়া, তারপর হচ্ছে ম্যান বলবো যে গাড়িগুলা, এই গাড়িগুলা আমাদের সব গাড়ির চেয়ে হর্স পাওয়ার বেশি, এবং এগুলো যদি মিটার ছাড়া থাকতো তাহলে Bangladesh, আমি মনে করি Bangladesh এ আসলে যে রাস্তা, আমাদের বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি, ঘন গাড়ি এবং ছোট ছোট গাড়ি, যে গাড়িগুলো মেইন রাস্তায় হাইওয়েতে ওঠা কোনো ই নাই, অনুমতি নাই, তারপরেও সেগুলো উঠতে আছে। যেহেতু আমাদের Bangladesh মেনে নিতে হবে, আমরা চাইলেও কিন্তু এই গাড়ির যে হর্স পাওয়ার একশো বিশ, একশো চল্লিশ, দেড়শো স্পিডও আমরা চালাতে পারি, কিন্তু আমাদের কোম্পানি থেকে আমাদের এই গাড়িগুলা আশি স্পিডে মিটার বেঁধে দেওয়া হয়েছে। সেটা শুধু
নিরাপত্তা।
নিরাপত্তার জন্য। আমাদের গাড়িতে যে সমস্ত যাত্রীরা ওঠে, তারা যদি আমরা আট ঘন্টার রাস্তা আমরা দশ ঘন্টাও যাই, তাদের সমস্যা হয় না। বরঞ্চ আমরা যদি আগে তাদেরকে নামায় দেওয়ার চেষ্টা করি, তারা আমাদেরকে আরও বলে যে ড্রাইভার সাহেব আপনারা এত স্পিডে গাড়ি চালাচ্ছেন কেন, আপনারা আরও রিল্যাক্সে গাড়ি চালান। কারণ আমাদের গাড়ির যাত্রীগুলা আমাদের গ্রিন লাইন গাড়িতে ওঠে এই জন্য, নিরাপত্তার জন্য। আপনি দেখেন সচরাচর আট নয় দশ বছরের যে বাচ্চা, তারা কিন্তু রাস্তাঘাটে বের হলে গার্জিয়ান অনেক টেনশনে থাকে। অথচ আমাদের রাজারবাগ থেকে দশ বছর বারো বছরের বাচ্চা টিকিট করে চিটাগং বরিশালে পাঠানোর জন্য আমাদের গ্রিন লাইন গাড়িতে, আমাদের গ্রিন লাইন কোম্পানিতে আসে। তারা এতটুকু তাদের কনফিডেন্স যে এই গাড়ি দিয়ে আমার বেবিটাকে পাঠালে যে নিরাপত্তায় এবং খুব দায়িত্বশীলভাবে আমরা তার গন্তব্যস্থানে আমরা তার টেলিফোনের মাধ্যমে তার গার্ডিয়ানের কাছে আমরা তাকে পৌঁছে দেব এবং তারা বাসায় বসে এটা নিশ্চিত থাকে। আমরা শুধু যাত্রীদেরকে সুন্দর নিরাপত্তা সেবা দেওয়ার জন্যই কোম্পানির পক্ষ থেকে আমাদের গাড়িগুলো খুব স্লোলি চালানোর জন্য আমাদের বসের অর্ডার, আমাদের এমডি স্যারের অর্ডার। এই জন্য আমরা রাস্তায় ভাই জোরে চালাতে পারি না। এতে যদি অনেকে মনে করে আমাদের গাড়ি চলে না, আমাদের গাড়ি এত স্লো চলে কেন, সেটা তাদের ভুল ধারণা। সেটাই।
এছাড়া এই যে স্ক্যানিয়া, ভলভো, এই গাড়িগুলোর গতি সম্পর্কে যদি কিছু বলতেন, ধারণ ক্ষমতা কীরকম, কীরকম গতিতে চলতে পারে?
আপনি দেখেন এই স্কিনিয়ার যে গাড়ি, বর্তমানে আমি যেটা চালাচ্ছি সেটা হচ্ছে স্ক্যানিয়া। খাগড়াছড়ি Bangladesh এর ভিতরে সবচেয়ে Bangladesh এর ভিতরে সবচেয়ে উঁচু পাহাড়। তো আমাদের যে ভলভো স্ক্যানিয়া গাড়িগুলা ওই রোডে আমরা চালাই। তো একটা জিনিস আমি বলি, অনজে গাড়ি আছে, তারপরে লিলেন গাড়ি আছে। যখন গাড়ি চালাই তখন আমরা যখন পাহাড়ে উঠি, তারপরে হুন্দাই গাড়ি আছে, পাহাড়ে যখন উঠি বিশ্বাস করেন আমরা যখন গিয়ার একে দুয়ে দুয়ে থেকে তিনে চারে লাগাই, পাহাড়ে ওঠার সময় আমাদের গাড়ির গিয়ার আরও চায়, মানে এতটা মানে গাড়ি যে পাহাড়ে উঠতেছে গাড়ি মনেই হয় না, পিছু হ্যাঁ, স্ক্যানিয়া গাড়ির এতটাই শক্তি, এতটাই হর্স পাওয়ার ওটার, আমরা যে উঠতেছি সামনের গাড়িগুলোর জন্য আমরা উঠতে পারি না।
এত
সামনে অন্য অন্য কোম্পানির, আর এগুলো নাম বলবো না, অন্য অন্য ব্র্যান্ডের গাড়ি যেগুলো সেগুলো উঠতে পারে না, কিন্তু আমাদের যে গ্রিন লাইনে যে বর্তমান স্ক্যানিয়া গাড়িগুলো আছে সেগুলো নিয়ে আমরা মনে করো যে এত তাড়াতাড়ি উঠতে পারি, মানে আমাদের গায়েই বাজে না, গাড়ি যে পাহাড় বাইতেছে মনে হয় না। কিন্তু আমরা যখন নামি, নামার সময় ওই যে যাত্রীদের কথা চিন্তা করে আমরা রিটার্ডার দিয়ে ব্রেক দিয়ে আমরা স্লোলি একদম রিল্যাক্সে নামি। নন এসি গাড়িগুলো আমাদের পিছায় প্রচুর ডিস্টার্ব করে। তার মানে কি, ঢালের ভিতরে যে গাড়ির গিয়ার বক্স নাই, মানে গিয়ার নাই, ওর শুধু ছয়টা চাকা থাকলেও সে তাকে যদি ঢালের ভিতরে ছেড়ে দেওয়া হয় তারও কিন্তু মাইল মিটার আশি নব্বই একশো উঠা যাবে, ঠিক না? কিন্তু ওঠার সময় বোঝা যায় কার শক্তি কতটুকু। অর্থাৎ আমরা তো আমাদের জাতির নিরাপত্তার জন্য রিল্যাক্সে নামি। তা আমি এই ভিডিওর মাধ্যমে আমি সকল ড্রাইভার ভাই, পরিবহনের যত ভাইয়েরা আছে, যারা পাহাড়ি রাস্তায় গাড়ি চালায় এবং যারা সচরাচর যে যে রেগুলার যে রাস্তাগুলো হাইওয়েতে গাড়ি চালায়, আমাদের পিছে এসে আমাদেরকে মনে করেন যে হরেন দিয়ে ওভারটেক করে বা আমাদেরকে চাপ চুপ দেওয়ার চেষ্টা করে, দয়া করে আপনারা আমাদেরকে এরকম কিছু করবেন না।
যারা নাকি পাহাড়ি রাস্তা গাড়ি চালায়
আমরা সুযোগ সুবিধা নিয়ে লুকিং গ্লাস আপনাদেরকে ফলো করব, ফলো করে আমরাই আমাদের সেফ মতো আপনাদেরকে সাইড দিয়ে দেবো। কারণ আমরা জোরে পারাপারি করে গাড়ি চালাই না, গ্রিন লাইন ওইভাবে গাড়ি চলে না। আপনারা আমাদেরকে সুযোগ দিবেন, আপনাদেরকে আমরা সাইড দিয়ে দেবো, কিন্তু আপনারা জোর জুলুম করে আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করবেন না। কারণ আমরা যদি অ্যাক্সেলেটার একবার পাড়া দেই কোনো গাড়ির টাইম নাই, কিন্তু আমরা যাত্রীদের চিন্তা করে আমরা কখনো অ্যাক্সেলেটারে পাড়া দিই না, খুব রিল্যাক্সে আমরা গাড়ি চালানোর চেষ্টা করি। সেইভাবে আমাদেরকে চলার জন্য একটু ভাই আপনারা আমাকে সুযোগ সুবিধা দিবেন। আমি ভিডিওর মানে তাদেরকে আমি বার্তাটা মানে পৌঁছে দিচ্ছি। আপনি কি বলেন ওস্তাদ, আমার কথা কি ঠিক আছে? আপনার মতামতটা একটু বলেন দর্শকদের বা ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে।
না, এটাই বিপদ কখনাই বলা যায় না, কার বিপদ কখনাই, সাবধান থাকাই ভালো। এবং যেহেতু পাহাড়ি রাস্তায় সবাই গাড়ি চালায়, এখন গাড়ি চালাইতে গিয়ে এখন বর্তমানে দেখা গেছে কি শতকরা মনে করেন যে পঞ্চাশ বা ষাট জন ড্রাইভারে আমাদের বয়স কম, হ্যাঁ বয়স কম, কারো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে এরা অনেক বড় বড় গাড়ি চালায়। আল্লাহ পাক সুযোগ করে দিচ্ছে এবং এই সুযোগ পাওয়াতে এই সুযোগটা যাতে আমি মনে করবি মনে করি সবাই যেন সদ্ব্যবহার করে, সাবধান থাকা ভালো। একটি দুর্ঘটনা সারা জীবনের কারণে, হ্যাঁ এতে করে সবাই সাবধানে চলা ভালো।
সারা জীবনে কান্না। হ্যাঁ,
আমরা যারা গাড়ি চালাই, পরিবহনে গাড়ি চালাই, আমাদের সাথে শুধু আমার রিস্ক না, আমার সাথে আরো চল্লিশ জন পঞ্চাশ জন যাত্রী থাকে, এদের নিরাপত্তার জন্য হলেও এবং নিজের নিরাপত্তা, ফ্যামিলির নিরাপত্তার জন্য আমরা সাবধানে চলাচল করব। কারোর সাথে ওভারটেক নিয়ে কোনো বা আগে পরে যাওয়ার বিষয় নিয়ে এটা নিয়ে যদি কারো রাস্তাঘাটে কারো গন্ডগোল না হয়, কারো কথা কাটাকাটি না হয়। আপনারা সবাই জানেন যে যত দ্রুত গতি গাড়ি চালান, একটা নর্মাল গাড়িতে হয়তো পাঁচ মিনিট বা সাত মিনিট দশ মিনিট আগে যাইতে পারবেন, এতে করে এই দশ মিনিট আগে যাইতে গিয়ে হয়তো আপনি একটা দুর্ঘটনায় পড়তে পারেন, এতে করে আপনার বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। অতএব সবাই সাবধান থাকবেন, সবাই সচেতন থাকবেন, সবাই সবার দিকে খেয়াল রাখবেন।
আর একটা কথা হচ্ছে এই যে ওস্তাদ আমার মনে হয় বলছে কথাটা, যে এলইডি লাইটের বিষয়টা, আমরা অনওয়েতে গাড়ি চালাই, মানে আমরা যে হাইওয়েতে ঢাকা চিটাগাংয়ে যে গাড়ি চালাই তখন হয়তো আমাদের প্রবলেমটা একটু কম হয়, কিন্তু যেগুলো হচ্ছে শুধু এটাকে কি বলে সিঙ্গেল রাস্তা, যেমন খাগড়াছড়ি, কক্সবাজার, আমরা চট্টগ্রামের পরে কক্সের রাস্তায় ঢুকি।
সিঙ্গেল ও
আপনি আমি ভিডিওর মাধ্যমে আমি সবাইকে সতর্ক করতে চাই যে ভাই, কক্সবাজার রাস্তায় তো গাড়ি চালালে যেরকম সাগরের ভিতরে নৌকা যেরকম ঢেউ ভাসমান হয়ে যায়, ঢাকা চট্টগ্রাম থেকে কর্ণফুলী ব্রিজ থেকে কক্সবাজার পর্যন্ত আমাদের গাড়িগুলা সেই রকম ভাসমান হয়ে যায়। তার কারণ হচ্ছে একদিক দিয়ে হচ্ছে লবণের পানি, কক্সবাজার থেকে যে লবণটা আসে সারা রাস্তায় লবণের পানি মনে করেন ভিজে পিছলা হয়ে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে মাছের গাড়ির পানি, দুটো একসাথে হয়ে এমন পিছলা হয়ে যায় তখন আমরা গাড়ি চালাই, এখন যে কোনো একটা ভুল ত্রুটির কারণে সামনের গাড়িটা যে কোনো কারণে একটা ব্রেক করছে, সামনে একজন যাত্রী সিগন্যাল দিতে পারে, ওনার কোনো ইন্ডিকেটার নাই, উনি ঠাস করে একটা ব্রেক পাড়া দিল, পিছনে যে একটা গাড়ি আছে তার কোনো চিন্তা কখনো করে না। তারপর হচ্ছে চিপা অলিগলি থেকে কিছু গাড়ি বের হয়, পাহাড় থেকে কিছু গাড়ি বের হয়। তা আমি দয়া করে তাদেরকে সতর্ক করতে চাচ্ছি যে আপনারা ডানে বামে দেইখা গাড়িগুলো রাস্তায় উঠাইবেন, কারণ আপনারা যখন রাস্তায় চলে আসেন আপনারা ভাবছেন যে গাড়িটা ব্রেক হবে, কিন্তু গাড়িটা ঠিকই ব্রেক হয়, কিন্তু গাড়ি যখন ছয় চাকা লক হয়ে যায় ব্রেক করার পর, পরে গাড়ির ঝুঁকিটা ওই গাড়ি রাস্তায় নিতে পারে না, তখন পিছলা খায়া গাড়িটা কোন দিকে যাবে, তখন একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে। তাই আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি যে আপনারা কক্সবাজার রোডে যে ভাইয়েরা গাড়ি চালান, ওই আমরা যারা চালাই আমরা নিজেরাই আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে গলি থেকে ছোট গাড়ি আসতেই পারে, যাতে আমি ওই পিছলার ভিতরেও আমি গাড়িটা কন্ট্রোল করতে পারি।
চালান চালাই,
এখন যেহেতু দেশের পরিস্থিতি এই প্রেক্ষাপটে যে যেহেতু এরকম চলতেছে, মানুষ আসলে মানুষকে নিয়ে ভাবে না, তো নিজেরটা নিজের কাছেই রাখতে হবে যে সবাই পাগল হলে হোক আমি যাতে ভালো হই, সবার ধারণাটা এরকম থাকতে হবে। কারণ আমার গাড়ির ভিতরে সাত আটজন যাত্রী থাকে, চল্লিশ সিটের গাড়ির ভিতরে চল্লিশ জন যাত্রী থাকে, আমাদের একটা ভুলের কারণে একটা দুর্ঘটনায় অনেকে অনেক জীবন হারাচ্ছে। অর্থাৎ যাতে এরকম দুর্ঘটনা না হয় আমরা যাতে সতর্কভাবে গাড়ি চালাই, সেই সতর্কই আমি আমার ভাইদেরকে করতে চাই এবং আমি নিজেও সতর্কভাবে চলতে চাই। ওস্তাদ আপনি কি বলেন, ঠিক আছে না আমার কথাটা?
হ্যাঁ ঠিক আছে। এলইডি লাইটের ব্যাপারে যখন নাকি আমরা সিঙ্গেল রোডে গাড়ি যাই তখন খুবই সমস্যা হয়, এটা যায় সবাই মনে করি, কিন্তু কেউ এর থেকে পিছপা হইতেছে না যে না এটার থেকে আমরা পরিত্রাণ কীভাবে পাই। শুধু এটাকে বাড়াইতেছে, আস্তে আস্তে বাড়তেছে। আগে দুইটা দুইটা লাইট ছিল, দুই পাশে দুইটা, এখন এক একটা গাড়িতে দেখা যায় এক পাশে আটটা সাতটা আটটা করে লাইট, দুই পাশে মিলে আটটা সাতটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা লাইট থাকে। অতএব আমি সবার কাছে অনুরোধ করবো ভাই, রাস্তা তো দেখা যায়, আপনি যদি ডিপার দিয়ে সবাই গাড়ি চালায়, একজনে একজনের ডিপার দিয়ে গাড়ি চালায়, তাহলে হয়তো আমাদের এই সমস্যাটা হয় না। কম আলো দিয়ে গাড়ি চালাইতে পারি এবং দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাইতে পারি, কিছু সংখ্যক হইলেও মুক্তি পাইতে পারি। অতএব আমি সবাই অনুরোধ করব যাতে বিভিন্ন বিভিন্ন অবস্থায় থাকে রোডের অবস্থা, কোনোদিন বৃষ্টি থাকে, কোনোদিন তুফান থাকে, কোনোদিন আপনার কক্সবাজারের রোডগুলো পিচ্ছিল থাকে, এইসব যে যেই সব রাস্তাগুলা দেখা যায় মানে দুর্ঘটনার সম্ভাবনা থাকে, ওইসব রাস্তাগুলোর মধ্যে সবাই আমরা যাতে ভালোভাবে গাড়ি চালাই, সবাই সবাই সম্মান করে, সবাই সবাইকে দেখে, সবাই সবাই সহযোগিতা করার চেষ্টা করি। এতে করে আমরা হয়তো নিজেরা আমরা যেই পরিবহন সেক্টরটা আছি হয়তো সবাই উপকৃত হব।
আমি আমি একটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আমরা যখন কক্সবাজার যাই, আমরা অনেক সময় কুমিল্লার পরে বা কুমিল্লার আগে দেখি কি নন এসি আর এসি বলে কোনো কথা না, চেয়ার কোচ গাড়ি একসাথে আমরা প্রায় বিশ তিরিশটা হয়ে যাই। তো প্রায় সময় দেখি আমরা এক সারি বাদে বিশ তিরিশটা গাড়ি চালাইতাছি, সামনের গাড়িটা গাড়িটা হচ্ছে সত্তর বা আশি স্পিডে চালাইতাছে এবং এটার পিছনে সবাই যদি বিশ হাত বা তিরিশ হাত দূরত্ব ঠিক একই স্পিডে ঠিক একই স্পিডে যদি আমরা আশি বা সত্তরে গাড়ি চালাই এক মানে এক সাইডে, তাহলে তাহলে হয়তো আমাদের মানে আশি স্পিডে গাড়ি চালাইলে যে গাড়িটা একশো স্পিডে চলে ওর চেয়ে আমরা দশ মিনিট পরে যাব।
ওদিকে ওদিকে।
কিন্তু অনেকে হয়তো এটা মানে না, কিন্তু আমি দেখছি আমরা প্রায় সময় চার পাঁচটা গাড়ির পিছনে আমি গাড়ি চালাই দেখছি ভাই, এত ভালো লাগে। সামনের গাড়িটা ব্রেক করলো, ব্রেক লাইট জ্বললো, আমি একটু ব্রেক করলাম, আমার পিছনটা একটু ব্রেক করলো, খুবই ভালো লাগে। আর যখনই সামনের গাড়িটা একটু ব্রেক করে, আমি একটু ব্রেক করলাম, আমার ডাইনে দিয়ে আমার পিছের গাড়ি যখন মোড় দিয়ে আমাকে ওভারটেক করতে যায়, তখন তার চিন্তাধারা থাকে না যে সামনের গাড়িটা কেন ব্রেক করলো, কেন স্লো হইলো, সেই চিন্তা না করে সে ডাইনে ভরে দেয়, দিয়ে একটা দুর্ঘটনার ভিতরে পড়ে। তা আমি চাই যে আমরা রিল্যাক্সে একটা গাড়ির পিছনে আমরা সবাই সারি বেঁধে যদি আমরা একসাথে যাই ভাই আশি বা সত্তর স্পিডে, আমাদের মনে হয় না যে এক ঘন্টা আমরা পিছিয়ে পড়বো, আমরা খুব সুন্দরভাবে আমরা জায়গা মতো পৌঁছতে পারবো যাত্রীদেরকে নিয়ে। তা আমরা চাই যে এই ভিডিওর মাধ্যমে আমরা সব ড্রাইভার ভাইয়েরা আমরা একসাথে খুব রিল্যাক্সে আসেন, আমরা গাড়ি চালাই, রাস্তাতে দুর্ঘটনা মুক্ত করি, আমরা আমরা দুর্ঘটনা মুক্ত করি। আর আমরা অরঘুমা নিয়ে আমরা গাড়ি চালাবো না। আমরা যারা আমাদের চোখে যাদের ঘুম আসে আমরা তারপরেও নিয়ে ঠেলি যে না আরেকটু যাই আরেকটু যাই, নাহলে পিছিয়ে পড়বো, ঠিক না, এরকম হয়। কিন্তু আপনি যদি চোখে ঘুম আসে, আপনি অনেক পাম্প আছে, গাড়ি রাস্তায় অনেক পার্কিং আছে, চার দোকান আছে, আপনি চাপায়া আপনি সুন্দরভাবে ফ্রেশ হয়ে নেন, আপনাকে যাত্রীরা কিছু বলবে না, কারণ আপনি যাত্রীদেরকে নিরাপত্তার জন্যই আপনি ড্রাইভিং স্টার্টিংয়ে বসে আপনি সুন্দরভাবে গাড়িটা চালাবেন, আপনি ফ্রেশ হয়ে নেন। কিন্তু আপনার ওই পিছনের গাড়ি আগে যাবে দেখা আপনি চোখে ঘুম নিয়ে গাড়ি চালাচ্ছেন, এটা আসলে ঠিক না। আমরা সবাই ঘুম ঘুম কাটায়া আমরা সুন্দরভাবে রিল্যাক্সে গাড়ি চালাই। আমি সব ভাইদেরকে আমি এই কথাই আমি মানে অনুরোধ করছি।
এটা আবার আমার, আমি একদিন সিলেট থেকে আসতেছি, গাড়ি চালায় গাড়ি নিয়ে গেছি, আসার সময় ইলিয়াস কাঞ্চন স্যার আমার গাড়ি গাড়িতে আসছে।
আচ্ছা, নায়ক ইলিয়াস কাঞ্চন স্যার।
হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন স্যার আমাদের গাড়িতে আসছে। উনি দীর্ঘদিন যাবৎ নিরাপদ সড়কের জন্য লড়ে যাচ্ছে, এদেশের সবাইরে বোঝানোর চেষ্টা করছে, হ্যাঁ চেষ্টা করতেছে নিরাপদ সড়কের জন্য।
হ্যাঁ,
কিন্তু উনি তখন আমার গাড়িতে,
আচ্ছা
উনি আমার গাড়িতে তখন <clears throat> উনি, আমি ঢাকা পর্যন্ত আসছি ওনার মতো চালায়, ইলিয়াস কাঞ্চন স্যার যেভাবে চালায় এইভাবে চালায় আসছে। কিন্তু ওনার সামনে কিছু লোক আওয়াজ দিতেছে, এ ড্রাইভার সাহেব কীভাবে গাড়ি চালান, আমরা কখন যাবো, রাত্র কয়টা বাজবো, এইটা সেটা বিভিন্ন ধরনের আওয়াজ করতেছে। কিন্তু আমি তো আর গাড়ি জোরে চালাই না, ওনার স্যারের মতোই চালাইতেছি। এবং ঢাকা আসার পরে আমি গাড়ি থেকে যখন নাইমে গেছি, উনি তো পিছনে বসা, আমি আগে নাইমে গেছি, হয়তো কোনো কারণে নাইমে গেছি। উনি ঢাকা রাজারবাগ ঢুইকা একটা ছেলে আমাদের একটা পিয়ন দিয়ে আমার খুঁজে আবার আনছে ওনার সামনে।
আচ্ছা
হ্যাঁ, উনি আমার আনছে, আনার পরে উনি <clears throat> বলতেছে আমি সব শুনছি, হ্যাঁ আমি সব শুনছি, আপনি কোনো কিছুই মনে করবেন না আপনারা।
আচ্ছা।
আমাদের উনি আমার একটা ই দিল যে আমাদের দেশের মানুষ খুব কৃপণ, হ্যাঁ খুব কৃপণ, মানুষের প্রশংসা করতে পারে না, হ্যাঁ শুধু এর বদনাম করতে পারে। এই ব্যাপারে আমাদের মানুষ, দেশের মানুষ খুব কৃপণ, প্রশংসা দিতে পারে না, এর জন্য একটা কৃপণ আমি মানুষের মধ্যে থাকে আমাদের মধ্যে, দেশের মধ্যে। এর জন্য আপনারা কিছু মনে করবেন না। নিরাপদ সড়কের জন্য যতটুকু সম্ভব আপনারা এই ওইভাবে কাজ করবেন এবং গাড়ি চালাবেন এবং অপরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। হ্যাঁ,
আসলে ইলিয়াস কাঞ্চন স্যারের কথা বললো, আসলে উনি অনেক ভালো মানুষ। উনি এই ফিল্ম জগৎ ছেড়ে যে পরিশ্রমটা রাস্তায় করতেছে এটা দেখে আমাদের অনেক ভালো লাগে। কারণ উনি চাইলেই কিন্তু ওনার যে ফিল্ম জগৎ ছিল উনি অনেক টাকা ইনকাম করছে। উনি নিজেও উনি নিজেও একটা ভিডিওতে বলছিল যে ওনার টাকা মানে টাকা যে কত উনি নিজেও জানে না, বস্তায় বস্তায় টাকা ইনকাম করছে। তো ওইগুলো রেখে উনি নিরাপত্তা নিরাপদ সড়কের জন্য রাস্তায় বের হয়ে অনেক পরিশ্রম করছে, দেখছি আমরা। আসলে এটা কোথা থেকে আসছে আপনারা জানেন? আপনি কি শুনছিলেন? আচ্ছা, এটাই সেম আমাদের সেই কক্সবাজার রোডেই উনি ওনার সহপরিবার নিয়ে, না ঠিক না ওস্তাদ, উনি হ্যাঁ ঘুরতে গেছিল, যাওয়ার সময় না আসার সময় আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, ওনার সহপরিবার উনি হারায় ফেলছে।
হ্যাঁ যাওয়ার সময় ওনার ওয়াইফ যাওয়ার সময়
আল্লাহ পাকের অস অশেষ রহমতে আর কি উনি বেঁচে গেছে,
ওনার ওয়াইফ অ্যাক্সিডেন্টে উনি মারা গেছিল এবং আল্লাহ পাক ওনার দীর্ঘ, হ্যাঁ
ওনার ওনার ওয়াইফ অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো তখন থেকে উনি নিরাপদ সড়কের জন্য কাজ করতেছে। হ্যাঁ, তাই আমরা চাই যে উনি তো হারায়া বুঝে শুনে এবং রাস্তায় নেমে উনি তো নিরাপদ সড়কের জন্য যুদ্ধ করে যাচ্ছে। তা আমি সবাইকে বলবো যে আপনারা না হারায়া আপনারা নিরাপদ সড়কের জন্য আপনারা কাজ করেন, আপনারা হারায়েন না। কারণ একটি ভুল এবং একটি ভুলের জন্য সারা জীবন মানুষকে কাঁদতে হয়। কেউ হেরে হেরে গেলে কাউকে খুঁজে পাওয়া যায় না, মানুষ মারা গেলে সে মানুষকে আর পাওয়া যায় না। তো সবাই সুস্থ কিভাবে থাকতে হয়, কিভাবে নিরাপত্তায় চলতে হয়, নিরাপদ সড়কে আমরা গাড়ি চালাই, কিভাবে আমরা সুন্দরভাবে বাড়িতে পৌঁছে আমার বাবা মা, যার যাদের বাবা মা আছে, যাদের ছেলে সন্তান আছে, তাদের কথা চিন্তা করে আপনারা যে টাকা ইনকাম করতে আসছেন ওই টাকাটা নিয়ে বাজার করে বাড়িতে আপনারা ঠিকভাবে যাতে যেতে পারেন সেই চিন্তাধারা মাথায় নিয়েই আপনারা গাড়ি চালাইবেন। আমিও ওইভাবে যাতে গাড়ি চালাতে পারি সেই দোয়া এবং আশা আমি সবার কাছে দোয়া আশা কামনা করছি।
আরেকটা জিনিস আমি বলবো যে যেই যেই কোম্পানিতেই চাকরি করি আমরা সবাই কিন্তু গাড়িটা কিছুদিন চালানোর পরে আমরা বলি যে আমার গাড়ি, আমার গাড়ি। হ্যাঁ, তা তবে আমি সকল আমরা যারা চালক আছি, আমার আমি সবার কাছে অনুরোধ করব যে যেই কোম্পানিতে যার গাড়ি চালান, এটা আমার গাড়িতে আমার গাড়ির মতো করে চালাবে, যাতে গাড়ির কোনো নিজের কোনো ক্ষতি নয়, গাড়ির কোনো ক্ষতি নয়। কোম্পানি যাতে আমাদের, আমরা চাকরি করি আমাদের লাভের জন্য, কোম্পানি আমাদেরকে নিয়োগ দেয় কোম্পানির লাভের জন্য, এবং উভয় যেন ভালোভাবে চলতে পারি সেই দিকে সবাই খেয়াল রাখবেন।
আসলে আপনি যেটা বলছেন ঠিক আছে, কোম্পানি যখন গাড়ি একজন ড্রাইভারকে দেয়, আমার আমার মানে জ্ঞানে আমি বলতে চাচ্ছি, যেমন আমার কোম্পানি আমাকে যখন গাড়িটা দিছে, যেদিনকার চাবিটা আমাকে বুঝিয়ে দিছে, তখন থেকে আসলে ওটা আমার গাড়ি মনে করি। সো আমার সম্পদ, মানে আমি যখন রাস্তায় বের হই, একটা যদি কেউ ক্ষতি করে তখন কিন্তু আমার কলজাটা ছিঁড়ে যায়, কারণ এটা হচ্ছে আমার রিজিক। এটা যদি এটা চালায় সুন্দরভাবে যদি আমি ইনকাম করতে পারি তাহলে আমার সংসার চলবে। কারণ যদি আমার আমার টাকাই থাকতো, আমার ফ্যামিলি যদি অ্যাবিলিটি থাকতো, তাহলে আমি গাড়ি কিনে গাড়ি মালিক হইতাম। নাই বিধয় তো আমি একজনের চাকরি করতেছি, আর ওই চাকরি ওই মালিক যখন আমাকে বিশ্বাস করে আমাকে গাড়িটা দিছে, তখন সেটা নিজের মনে করে চালানোই হ্যাঁ তার দায়িত্বের ভিতরে পড়ে। কিন্তু নিজের মনে করে এমনভাবে চালাতে হবে যাতে ওই গাড়িটা চলার পথে, যেমন আমরা দেখি দেখেন আপনি খেয়াল করবেন, গাড়ি এমন স্পিডে চালানোর ভিতরে স্পিড ব্রেকার অনেক সময় আমরা মানি না। অনেক সময় আমাদের Bangladesh এর রাস্তা হঠাৎ করে এক জায়গায় গাঁথা হয়ে রয়েছে, গর্ত হয়ে রয়েছে, ব্রিজের কালভার্ট, হ্যাঁ কালভার্টে ওঠার সময় ঠাস করে গাড়িটা পারে, আমাদের এয়ার ব্যাগের গাড়ি, আমরা অনেক সময় এগুলো মানি না। না মানার কারণে ওই যে চিন্তাধারা যদি থাকতো মাথায় যেটা আমার আমি চালাই আমার নিজের গাড়ি, তাহলে অবশ্যই সেখানে ব্রেক করে রিলে স্মত মতো গাড়িটা চালা সে চালাইতো। সে যখন চিন্তা করে আরেকজনের গাড়ি, তখন সে স্পিডে চালানোর সময় তখন গাড়ি ভেঙেছে, সকেট জাম্পার ভাঙতাছে, এয়ার ব্যাগ ভাঙতাছে, ইয়া ফাইটা যাইতাছে। আসলে ভাই আপনি সর্বশেষে চিন্তা করে দেখেন, রাস্তায় যখন খাড়ায় যান মালিকের কিন্তু কিছু হয় না, মালিকের পিছনে গাড়ি যাত্রী দিয়ে দিচ্ছি বা মালিক আর একটা গাড়ি পাঠায় দিতেছে, কিন্তু সর্বশেষ দুই দিন রাস্তায় পড়ে থাকলে আমারই পড়ে থাকতে হয়। ইনকাম যেখানে আমি দুই হাজার টাকা ইনকাম করতাম সেটা আমার আর হয় না, তখন আমার বাসায় চাল কিনতে পারতাছি না, ডাল কিনতে পারতাছি না, তাহলে ক্ষতি কার হইল? নিজের মনে করেই প্রকৃত ড্রাইভারের গাড়ি চালানো উচিত। হ্যাঁ, মালিকের সম্পদ যতক্ষণ আমার কাছে থাকবো সেটা আমার, যাতে আমরা সবাই নিজের মনে করেই চালাই।
ওস্তাদ, কথা ভুল আছে কোনো?
না না, এটাই তো, এটা একটা একটা পরিবহনের চাকরি।
হ্যাঁ,
দেখা গেছে যে আমরা রোডে চলতে গেলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, এটাই মূল বিষয়। তবে হওয়ার থেকে যাতে বিরত থাকা যায়, দূরে থাকা যায়, এই চেষ্টা আমরা করব। একটা গ্লাস ভেঙে গেলে একটা গ্লাসের দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভেঙে যায়, অথচ পরিবহনের মালিকরা যে গ্লাসটা ভাঙবো উনিও জানে, কিন্তু দেখা গেছে যে ভাঙার পরেও আবার আমাদেরকে চাকরি দিতেছে, ঈদ দিতেছে। কিন্তু অন্য জায়গার মধ্যে কোনো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা না, পাঁচ হাজার টাকার ক্ষতি করলে আর ওই জায়গায় কোনো কোম্পানিতে চাকরি করা যায় না।
রাখে না।
কিন্তু আমাদেরকে ওইভাবেই চলতে হইব এবং ওইভাবে চালাইতে হইব, নিজের মনে করে সবাই চলতে হইব। শুধু গ্রিন লাইন কেন, Bangladesh এর যত পরিবহন আছে সবাইকে আমি বলবো, সব মালিক মহোদয়কে বলবো, আপনারা যারা আপনাদের ড্রাইভার এবং যারা নাকি গাড়ির স্টাফ আছে তাদেরকে যেন একটু সুব্যবস্থা করে দেন চলাফেরার জন্য। এবং আর আমরাও যাতে মালিক পক্ষ যারা আছে, পরিবহনের চাকরি হয়তো আজকে এখানে আছে, কালকে ওখানে করা লাগে, এটা একটা নিয়মের মধ্যে পড়ে গেছে। তারপরে বলবো যদি পারেন, আমার মতো বলবো না, কিন্তু বলবো যে সবাই চেষ্টা করেন যে দীর্ঘদিন একখানে থাকার জন্য, চাকরি করার জন্য। হ্যাঁ, তো আমি আজকে প্রায় তিরিশ বছর, উনত্রিশ তিরিশ বছর হয়ে গেছে গ্রিন লাইনে পাবলিক সার্ভিস করতেছি। সেটা জানি না কার ভাগ্যে, আমার ভাগ্যে আল্লাহ পাক রাখছে, এনে করতেছে, কিসমত এনে আছে করতেছে, এবং মালিক পক্ষের ভালোবাসাই মনে হয় যথেষ্ট, এর জন্য আমি পাইছি। যে আপনারা সাবধানে গাড়ি চালান, হ্যাঁ, সচেতন থাকুন, একে অপরকে সহযোগিতা করবেন রাস্তাঘাটে, কেউ কেউ বিপদে পড়লে এড়ায় যাবেন না। দুর্ঘটনা কারণগুলো হচ্ছে যে ওভারটেক, সেই ওভারটেক থেকে বিরত থাকবেন, ওভারলোড থেকে বিরত থাকবেন, ওভার কনফিডেন্স, ওভার স্পিড, এগুলো থেকে সবাই বিরত থাকবেন। সবাই সাবধানে থাকবেন, সবার জন্য দোয়া করি, হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি সর্বশেষ শেষ করার আগে আমিও আমার ওস্তাদের জন্য দোয়া চাই এবং আমার আমাদের কোম্পানির কর্মধারা যারা আমাদের এমডি স্যার তাদের জন্য দোয়া চাই এবং সাবেক এমডি স্যার আমাদেরকে ছেড়ে চলে গেছে তার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আজকে তিনি আমাদেরকে এগুলো এরকম কিছু একটা ভালো কিছু দিয়ে গেছেন বিধায় আমরা কাজ করে খাইতে পারতাছি, তার জন্য দোয়া রেখে দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।